কেন্নোর কয়টি পা? এই প্রশ্নটা আমাদের অনেককে বিব্রত করে। আমরা অনেকেই হয়তো জানি না কেন্নোর পায়ের সংখ্যা কত। তো বন্ধুরা, আজকে আপনারা যদি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন তাহলে আপনারা সঠিকভাবে জানতে পারবেন যে কেন্নোর কটা পা রয়েছে। তো চলুন জেনে নিই। কেন্নোকে ইংরেজিতে বলে মিলিপিড। এই মিলিপিড শব্দটি ল্যাটিন শব্দ থেকে নেওয়া, যার অর্থ হাজার পা। এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী জীববিজ্ঞানীরা সারা পৃথিবীতে প্রায় 15,000 থেকে 80,000 প্রজাতির কেন্নো আবিষ্কার করেছেন এবং তার মধ্যে 12,000 প্রজাতির কেন্নোর নামকরণ করেছেন। তো আজ আমরা জানব পশ্চিমবঙ্গ তথা ভারতের গ্রামাঞ্চলে বিশেষত বর্ষাকালে মাঠে ঘাটে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ানো আমাদের অতি পরিচিত দুটি প্রজাতির কেন্নোর পায়ের সংখ্যা নিয়ে। তো প্রথমেই জানব যে প্রজাতির কেন্নোর নিয়ে, তার নাম হচ্ছে হারপাফ হ্যাডেনিয়ানা বা সায়ানাইড মিলিপিড। এর শরীরে হাইড্রোজেন সায়ানাইড নামক এক ধরনের বিষাক্ত পদার্থ রয়েছে। এই প্রজাতির পুরুষ কেন্নোর পায়ের সংখ্যা 60টি এবং স্ত্রী কেন্নোর পায়ের সংখ্যা 62টি। আজকের দ্বিতীয় যে কেন্নোটি নিয়ে জানবো সেটার নাম হচ্ছে ট্রাইগোনিউলাস কোরালিনাস বা এশিয়ান জায়ান্ট মিলিপিড। এই প্রজাতির কেন্নোর পায়ের সংখ্যা 250 থেকে 300টি। আর সবশেষে জানবো পৃথিবীর সবচেয়ে লম্বা এবং সবচেয়ে বেশি পাওয়ালা কেন্নোর নাম। সেই কেন্নোটির নাম হলো ইউমিলিস পার্সফোন। এই কেন্নোটি অস্ট্রেলিয়ার একটি সোনার খনিতে জীববিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। এই কেন্নোটির পায়ের সংখ্যা প্রায় 1306টি। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি মনে হয় আপনাদের পরিচিত কাউকে এই কেন্নোর বিষয়ে তথ্যটি জানাবেন তাহলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর যদি অন্য কোনো বিষয় আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানাবো।